সঠিক খবর, সত্য খবর, সবার আগে সবার সাথে Stv78। দীর্ঘ টালবাহানার পর rgkar এর নিহত তরুণী ডাক্তারনির যে ধর্ষণ এবং খুন করেছিল তাকে, সেই Sanjay Rai কে আজকে শিয়ালদা কোর্ট তাকে দোষী সাব্যস্ত করলো। তিনটি ধারায় তাকে দোষী সাব্যস্ত করলো। Sanjay Rai য়ের বিচার হয়ে গেল, কিন্তু তার দোষী সাব্যস্ত আজকে হয়ে গেল, কিন্তু তার সাজা ঘোষণা করা হবে আগামী সোমবার। বিচারকের সামনে সঞ্জয় বারবারে বলতে চেষ্টা করেছিল যে আমি স্যার নির্দোষ, কিন্তু বিচারক তা কোনো পাত্তা দেয়নি। সে বলল, আমার গলার মধ্যে রুদ্রাক্ষের মালা ছিল, আমি রুদ্রাক্ষ মালা যদি থাকতো, আমি যদি ধর্ষণ করতাম বা তাহলে তো ওখানে তো মালাটা পড়ে যেত, বা ছিঁড়ে যেত, সেরকম তো কিছু হয়নি। আমাকে কিছু আইপিএস বা সরকার ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু বিচারপতি তা কিছু কান দেয়নি, না দিয়ে তাকে আজকে দোষী সাব্যস্ত করলো। সোমবারে তাকে যাবজ্জীবন জেল নাকি ফাঁসি দেওয়া হবে। সোমবারই ডিসিশন নেবেন বিচারক বা বিচারপতি। এবং সঞ্জয়কে বলেছে যে তোমার যদি কিছু বলার থাকে সেখানে তোমার উকিলের সঙ্গে কথা বলবে, উকিলই যা বলার বলবে, এখন এখানে কিছু বলে লাভ নেই। এদিকে সঞ্জয়কে শাস্তি দেওয়ার জন্য তার মা বাবা এখন উপস্থিত ছিলেন। মা বাবাকে বিচারক আশ্বস্ত করে বলেছেন, আপনার কোনো চিন্তা নেই, আমরা যত সম্ভব ওকে কঠিন শাস্তি দেওয়ার চেষ্টা করব।